রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন সব বিজ্ঞানসম্মত। রুকুতে গিয়ে তিনি পড়েছেন সুবহান রাব্বিয়াল আযীম বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। যখন সূরা ইজা জা নাজিল হয়, আল্লাহ বললেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। যখন তুমি আল্লাহর তাসবিহ করবা তখন ইস্তিগফার করো। কে বলছেন? আল্লাহ বলছেন। রুকুতে ইস্তিগফার করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু, তারপরে রুকুতে কমসে কম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 তাসবিহ পরিমাণ রুকুতে করতেন, 10 তাসবিহ পরিমাণ সেজদায় পড়তেন। আনাস ইবনে মালিক রাহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস, মিশকাতের ভিতরে হাদিসটা পাবেন, বাইহাকির বর্ণনা। তিনি একবার ওমর ইবনে আব্দুল আজিজের পেছনে নামাজ পড়লেন। নামাজ পড়ে বলছেন বহুদিন পরে তোমার পেছনে নামাজ পড়ে রাসূলের স্বাদটা পেয়েছি। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। তিন নাম্বার চিনেন তো? তিন নাম্বার চিনেন না? আপনারা চিনেন না, ঠিকই করেন। তিন নাম্বার, তিন নাম্বার। সিলেটে আমার এক লোক এসে বলে, হুজুর আমি তিন নম্বরে যাব। মানে তিন নম্বর খিতা খা বিড়ি খাইতাম, বিড়ি বিড়ি খাইতা। কত সরল আমাদের দেশের লোক, দেখেন মাহফিলের এক কোনায় বিড়ি খাইতেছে। আমি কই খাওয়া হয়েছে না নি? কয় সুখ টান দিতেছি। বিড়িতে যদি সুখ থাকতো সব বিড়ি খোররা ভালো স্বাস্থ্যের অধিকারী হয়ে যেত, ঠিক না ঠিক? বিড়ির মতো দুঃখের জিনিস আর কিছু হতে পারে? ওর যখন সবচেয়ে খারাপ জায়গায় যায় সেখানেও বিড়ি খায়। কোন জায়গা? ওই যে সবাই জানে। তোর মতো শয়তানও না, শয়তানও পায়খানায় খাওয়া খায় না। কি খবিসের খবিস দেখে। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করেন। এরা খায় বিড়ি পোড়ায়া, আরেক গ্রুপে খায় জর্দা চাবায়া। জর্দা আর বিড়ি দুইটা খালাতো ভাই আর মামাতো ভাই, ঠিক তো ঠিক? আমরা বলি নাই, ডাক্তার বলেছে এই বিড়ি আর জর্দার ভিতরে 1100 রোগ, 1100। তোরা যারা বিড়ির ব্যবসা করো, জর্দার ব্যবসা করো, হারাম ব্যবসা করছ, এগুলো ছেড়ে আল্লাহর রাস্তায় আয়, ঠিক তবে ঠিক? সব দুর্গন্ধ আসে কোত্থেকে? জাহান্নাম থেকে। সব সুগন্ধ আসে কোত্থেকে? রাসূলের মসজিদে রাসূলের খুতবা শুনে পেশাব করেছেন, তাকেও তিনি বের করেন নাই। রাসূল আলোচনা করছেন সাল্লাল্লাহু, এক বেদুইন আলোচনা শুনতে শুনতে পেশাব চাপতে চাপতে পেশাব বের হয়ে গেছে। এখন সাহাবায়ে কেরাম হাতা গুটিয়ে নিয়েছে কিলাবে। আপনাদের মসজিদে যদি কেউ পেশাব করে আপনি কি করবেন? যেটা নামাজ পড়ে না সেটাও তিন লাথি মারবে, ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম হাত গুটিয়ে নিলেন, রাসূল টের পেলেন। রাসূল বললেন বাশশিরু ওয়ালা তুনাফিরু, আসসিরু ওয়ালা তুআসসিরু, মুআসসিরিন, খবরদার দুঃসংবাদ দিও না, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিও না, দূরে সরায় দিও না, কাছে টেনে নাও। আল্লাহু আকবার। আমি সহজ করার জন্য দুনিয়াতে এসেছি। সবার হাত নেমে গেল। তিনি খুতবা শুনলেন, খুতবার শেষে হাত তুলে দোয়া করছেন, আল্লাহুম্মা ইরহাম আলাইয়া ওয়া ইরহাম আলা মুহাম্মদ ওয়া লা তুরহাম আলাইহিম। হে আল্লাহ, আমার উপর রহম করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহম করেন, বাকি মসজিদের মুসল্লিদের উপর রহম করেন না, এরা সুযোগ পেলে আমার কিলাইতো। সেই রাসূল বলেছেন, যারা পেঁয়াজ খেয়ে মসজিদে যায় এদের ডানা ধরে বাহিরে ফেলে দাও। কত কঠিন কথা বলেছেন। রাসূলের উপর দুইটা কাজ ফরজ ছিল, যেটা আমাদের উপর নফল। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তাহাজ্জুদ রাসূলের উপর ফরজ ছিল, তিনি রাতে না পড়তে পারলে দিনে সেটা কাজা করতেন। আর মেসওয়াক করা রাসূলের উপর ফরজ ছিল। রাসূল বলছেন, আমার মতো আমার উপরে যেমন এটা ফরজ ছিল, আমি যদি তোমাদের উপর কঠিন না হতো, তোমাদের লেপের ভিতরে মেসওয়াক নিয়ে শোয়া আমি ফরজ করে দিতাম। এজন্য মুখে সুঘ্রাণ রাখবেন। কি ঘ্রাণ? মেসওয়াক করবেন 5 ওয়াক্ত, পকেটে মেসওয়াক থাকে যেন আপনার। রাসূলের জীবনের শেষ কাজ কি? শেষ কাজ কি? কথা বলেন না। মা আয়েশা বলছেন, আমার ভাই আব্দুল্লাহ ঘরে ঢুকেছে, তার হাতে মেসওয়াক। রাসূল তার হাতের দিকে তাকিয়ে আছেন। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি মেসওয়াক চান? ইশারা করলেন, আমি মেসওয়াক দিলাম। মেসওয়াকের মুখটা শক্ত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাতে মেসওয়াক দিলেন, আমি চাবিয়ে দিলাম। আমার এই লালামাখা মেসওয়াক দিয়ে রাসূল মেসওয়াক করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। শেষ জিনিস ছিল রাসূলের মেসওয়াক আর মা আয়েশার লালা। মা আয়েশার কি লালা? বিবিদেরকে কত মহাব্বত করতেন, রাহমাতাল লিল আলামিন। আপনিও বিবিদেরকে মহাব্বত করেন, বিবিদের নাম ধরে আল্লাহর কাছে দোয়া করেন, যেমন রাসূল করতেন, ঠিক না ঠিক? আমার দেশের মেয়েদের মতো পরিশ্রমী মেয়ে দুনিয়ার কোনো দেশে নাই। 5 ওয়াক্ত আমাদের জন্য রান্না করে, ঠিক না ঠিক? তিনবার রান্না করে, কয়বার? দুপুরে একবার, সকালে একবার, আবার রাতে একবার।